শুরুতেই তোমরা এরকম জলের একটা জায়গা পেয়ে যাবে যেখানে তোমরা কিন্তু জল খেতে পাচ্ছি। ব্লগ তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে গাইস একটা নতুন একটা জায়গায় এসেছি, আর নতুন একটা জায়গার সন্ধান অবশ্যই তোমাদেরকে দেবো। আর আজকে কিন্তু আমাদের শহর মানে বগলার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ হাঁসখালী, হাঁসখালীতে এখানে একটা সুন্দর একটা মন্দির আছে কৃষ্ণ ঠাকুরের, সেই মঠটা তোমাদেরকে দেখাবো এবং তুলে ধরবো। তোমরা অবশ্যই দেখার জন্য ভিডিওটা স্কিপ না করো। তো চলো দেখা যাক। আর এই যে মূল মন্দির, মন্দিরের মানে প্রথম গেট দেখতে পাচ্ছ শ্রী একায়ন গৌরী মঠ, দেখতে পাচ্ছ শ্রীধাম মায়াপুর আকর্ষিত মঠ রাজা শ্রী চৈতন্য মাঠের অন্যতম একটা শাখা। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে গেটটা। চলো এখন আস্তে আস্তে আগিয়ে যাই পুরো। আর এটা দেখতে পাচ্ছ এই যে তোমরা যদি হাঁসখালি হয়ে আসো তাহলে এই রাস্তা হয়ে, আর এই দেখো দেখতে পাচ্ছ এই গেটের ভেতর দিয়ে এখন আমাদের যাব, প্রবেশ করব। তো চলো প্রবেশ করা যাক। সো গাইস দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। আর ওই যে ওখানে ভেতরে কিন্তু ওই যে মূল মন্দিরটা, আর এই দেখো এখানে আর একটা সেকেন্ড গেট রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এই জায়গাটা তোমরা দেখো এখানে তিলক কাটাগুলো কি সুন্দর রয়েছে দু সাইডে। চলো এখন আমি আস্তে আস্তে ভেতরে প্রবেশ করি। মন্দিরের শুরুতে মানে মন্দিরে ঢোকার শুরুতে তোমরা একটা জিনিস তোমরা দেখতে পারবে, তোমাদের দেখাচ্ছি। দেখো দেখো পুরো শুরুতেই তোমরা এরকম জলের একটা জায়গা পেয়ে যাবে যেখানে তোমরা কিন্তু জল খেতে পারবে। তাছাড়া কিন্তু এই মন্দিরের চারি সাইডে কিন্তু সবুজ সবুজ গাছ আর ফুল গাছ দেখতেই পাচ্ছ, কত সুন্দর সুন্দর গাছ রয়েছে। আর এই যে মন্দির দেখতেই পাচ্ছ। চলো এখন মন্দিরের ভেতরে যাই, মানে আগে এই জায়গাটা যাই, শ্রী একায়ন গৌরী মঠ, এই মঠের ভেতরে আগে যাই, তারপর গাইস আমরা যাব ওই মন্দিরের ভেতরে। তো চলো যাওয়া যাক। তো চলো গাইস এখন মন্দিরের ভেতর দিকটা যাই আর তোমাদেরকে দেখাই। আস্তে আস্তে আমার সাথে আগিয়ে আসো। তোমরা গাইস এই মন্দিরে আসবে কি করে আমি তোমাদেরকে ভিডিও শেষে বলবো, তোমরা একদম ভিডিওটা স্কিপ করবে না। তো চলো এখন কৃষ্ণ মন্দিরের ভেতরে যাওয়া যাক। আর তোমরা যদি সবাই কৃষ্ণ ভক্ত হয়ে থাকে তাহলে অবশ্যই বলবে harakrishno. যাই হোক গাইস চলো এখন ভেতর দিকে যাই। সো গাইস আমরা কিন্তু মন্দিরের মধ্যে ঢুকে গেছি আর আস্তে আস্তে এখন ভেতরে যাচ্ছি, মানে মেন মন্দিরের দিকে প্রবেশ করব। আর সূর্য মানে ভীষণ তাপ দিচ্ছে, আর একদিকে অন্ধকার লাগছে, আর একদিকে মানে কালো লাগছে, আর একদিকে ফর্সা লাগছে।
যাই না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিবা। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমাদের বাড়িতে যেসব সাদা ফুল গাছ আছে সেই গাছগুলোর পাতাগুলো দেখো। আর গাইস তোমরা এই গাছের পাতাগুলো দেখো একবার দেখো, আর এই গাছের ফুলটা তোমরা একবার দেখো কেমন, পুরো আলাদা। দেখতেই পাচ্ছ আমাদেরও কিন্তু সাদা ফুল গাছ আছে, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর এই ফুল গাছ আর ওই ফুল গাছের গাছপালা কিন্তু একদমই আলাদা। যাই হোক, এখন আমরা যাই। আর দু সাইডে দেখতে পাচ্ছ গাছপালা রোজ সুন্দর সুন্দর সবুজে ঘেরা। চলো এখন এই ভেতরের দিকে যাওয়া যাক, এখানে কি কি আছে তোমাদেরকে শেয়ার করি। তোমরা গাইজ যে কোনো প্রভু স্থানে যাও না কেন, কৃষ্ণ স্থানে যাও না কেন, সেখানে তোমরা অবশ্যই গোমাতা আর গোশালা দেখতেই পারবে। তেমনই গাইজ এখানে গোশালা আর গোমাতা আছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। এখানে গোমাতারা রয়েছে, তাছাড়া এখানে দেখতে পাচ্ছ লিচু গাছ রয়েছে, তাছাড়া আরো অন্যান্য গরু রয়েছে ওইখানে দেখতেই পাচ্ছ। এই জায়গাটা ঠিক এরকম দেখতেই পাচ্ছ। ঢুকতে গাইজ একটা জিনিস আমি ফলো করলাম, মানে এইখানে একটা জায়গা আমার বেশ ভালো লেগেছে। মানে অন্যান্য যে মন্দিরগুলো আছে সেই জিনিসটা মানে এরকম দেখিনি। মানে যেমন হচ্ছে পেছনে দেখতে পাচ্ছ দেয়ালগুলিতে তিলক কাটা রয়েছে, যার জন্য ওগুলো আমার তো বেশ ভালো লেগেছে। মানে তিলক কাটা রয়েছে, মানে এই ধরনের ইউনিক জিনিসটা আমি আজকে প্রথম দেখছি এই জায়গাটায়, আমার তো বেশ ভালো লাগছে। তো তোমাদেরকে আমি এক এক করে দেখাচ্ছি, তোমরা দেখো তিলক কাটাগুলোটা কেমন করে সাজিয়েছে এখানে, বেশ ভালো লাগছে। তোমাদেরকে দেখাই, তোমরা দেখো। এই দেখো এই জিনিসটা মানে আমার বেশ ভালো লাগছে, দেখতেই পাচ্ছ এই দেওয়ালে এই তারপরে লারে রয়েছে, তাছাড়া রয়েছে ওই দেখো এই দেখো, মানে সমস্ত জায়গা জায়গা। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ ভজন কুঠিটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি করেছে জায়গাটা। আর এই পাশে দেখতে ভজন কুটি। চলো এখন ওই সাইডটা যাই এবং ওই সাইডে তোমাদের মন্দিরটা দর্শন করাই, তোমরা দেখো। গাইস তোমাদের ওই ভেতরে দেখিয়ে দিয়েছি, চলো এখন এই মন্দিরের ভেতরে প্রবেশ করি। সো গাইস আর পেছনটা দেখতে পাচ্ছ আমার তুলসী মন্দির। এখন চলো কৃষ্ণ ভক্ত সবাই আমরা, তো চলো কৃষ্ণকে এখন দর্শন করা যাক। এই দেখো গেট, চলো এখন ভেতর দিকে যাই।
तुम प्रेम हो।
এখানে দেখতে পাচ্ছ নানা রকমের গাছ রয়েছে। এই গাছ দিয়েই কিন্তু গাইস কৃষ্ণমালার মালা, এই সব গাছ দিয়েই কিন্তু কৃষ্ণ ঠাকুরের মালা বানানো হয়। যাই হোক গাইস, আর বেশি বলতে পারছি না, কারণ যেহেতু ভেতরে কিন্তু বেশিক্ষণ কথা বলতে দেয়নি, যেহেতু কৃষ্ণ ঘুমাচ্ছে তাই বেশি একটা কথা বলা যাবে না, যার জন্য আমি যেটুকু পেরেছি সেটুকু তোমাদের দেখিয়েছি। চলো এখন আগিয়ে যাই, আগে যেটুকু পারি তোমাদেরকে দেখাই, তোমরা দেখো। দেন গাইস এবার তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, খুব সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে জগন্নাথের রথ। এই রথ সামনেই কিন্তু রথযাত্রা, তো সেই উপলক্ষে এখানে রথ বের করে রেখেছে এবং রথে কিন্তু সুন্দর সুন্দর কালার, আরও কালার থাকা সত্ত্বেও আরও সুন্দরভাবে কালার করেছে, যার জন্য অনেক সুন্দর লাগছে। চলো তোমাদেরকে রথটা একটু দেখিয়ে দিই। আর গাইস মন্দিরে ঢোকার পাশেই এই দেখো রথ, কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ জয় জগন্নাথের রথ দেখতেই পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ রং করেছে বলে আরো সুন্দরভাবে ফুটে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এখানটা দেখতে পাচ্ছ একইভাবে লোগো রয়েছে, তিলক কাটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে এই রথটা।
তাছাড়া গাইস এখানে কিন্তু মানে রথযাত্রার অনুষ্ঠান হয় খুব সুন্দর, এই কৃষ্ণ মন্দির যেহেতু এখানে তো অনুষ্ঠান হবেই। আর অনেকের মুখ থেকেই শুনেছি যে এখানে কিন্তু রথযাত্রার অনুষ্ঠান হয়।
রথের রশি ধর পাবি প্রভুর চরণ তল, রথের রশি ধর পাবি প্রভুর চরণ তল, পাপের হবে ক্ষয় পাবি পুণ্যের ফল।
এই ভজন কুটির পাশেই কিন্তু এরকম তোমরা গাছ পেয়ে দেখতে পারবে। আর এই দেখো কত ফুল গাছ রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ সুন্দর। এখন যেহেতু গাইস দুপুরবেলা হয়ে গেছে, যার জন্য গাছে একটাও ফুল নেই। আর রানাঘাট লোকাল আসলে তোমরা অবশ্যই বোগলা স্টেশনে নামবে এবং বোগলা স্টেশনে নামবে এবং বোগলা থেকে টোটো বা অটো ধরে চলে আসবে তোমরা ডাইরেক্ট এই হাঁসখালিতে, এবং হাঁসখালির থেকে তোমরা চলে আসবে সোজা এই গৌড়ী মঠে। তোমাদের যে কেউ বললে তোমরা টোটো অটো ধরে যেখানে একজনকে বললেই তোমাদের এই মন্দিরে কিন্তু অবশ্যই তোমাদের পৌঁছিয়ে দেবে। আর খুব সুন্দর একটা মঠ, তোমরা অবশ্যই দেখলে তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই আসবে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। নেক্সট ভিডিও এরকম আরও ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের একটু একটু সাপোর্টেই কিন্তু আমার অনেক উৎসাহ করবে ভিডিও বানাতে, যার জন্য তোমরা অবশ্যই আমাকে অনেক অনেক ভালোবাসা আর একটু সাপোর্ট করবে আমাকে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক আর কমেন্ট করে বলবে অবশ্যই। আজকে এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।